হাই ফ্রেন্ড, দেখো আমি চলে এসেছি সজলাপুর ঘাটে গঙ্গা স্নান করতে। দেখো সবাই স্নান করছে, আমরাও চলে এসেছি স্নান করতে। চলো স্নান করা যাক। তখন তো এত দূর আসিনি বলো।
হুম
হ্যাঁ, টাকা দিয়ে দিচ্ছি, আর বলো। হয়েছিল ডুবেছে,
হুম এই তো সিঁড়ি আছে, সিঁড়ি আছে তো, ভয় নাই তো, বললাম তো সিঁড়ি, তো বললাম সিঁড়ি আছে, ভয় কিছু নাই।
সিঁড়ি আছে তো।
ফালতু মগ ফগ এসব হ্যান ট্যান নিয়ে আসছে।
এরপরে আর মনে নাই না গো, আছে
আরও সিঁড়ি আছে, ওই অবধি সিঁড়ি আছে, ওই বাচ্চাটা গেছে না, তার একটু আগে অবধি সিঁড়ি আছে। এই ঘাটটা অনেক ভালো করেছে তো, ঘাটটা অনেকটা করেছে সিঁড়ি
কিন্তু নিজে থই পাই না, না নিজে সামলাতে পারি না, ডুবে তো যাবো। হয়েছে ডুবেছে।
হয়েছে। চলো, হ্যাঁ সব ডুবেছে, চলো।
আমার যত ভয় লাগে জানে, সব কিছু হাতে নিয়ে।
দেখো তো লোকটা আমার দাঁড়িয়ে আছে, জল আছে ওখানে? তাহলে জল আছে?
মা গো দাঁড়িয়ে আছে, লাগবে না আমার, থাক।
জলই তো নেই জলে তো।
হ্যাঁ বন্ধ করে দাও।
জল দেওয়াটাই হয়নি না, আরেকবার জল দাও, জল যতটুকু তত দাও।
বন্ধুরা, এবার বাবা স্নান করে নিচ্ছে। কি সুন্দর পরিবেশটা চারপাশে। স্নান হয়ে গেছে ওর। এখানে এসে দেখো এই কদম ফুলের গাছটাতে কত কদম ফুল ফুটে আছে। বুঝতে পারছো কি না জানি না ঠিকঠাক, তবে কদম ফুল অনেক ফুটে আছে পুরো নিচ পর্যন্ত।
ভয় পাই মা, ভয় পাই।
এই দেখো এখানে লুচি ভুজিয়া ভাজছে, একটু লুচি ভুজিয়া নিয়ে নেব।
হ্যাঁ।
দেখো আমার হাজব্যান্ড নিয়ে নিচ্ছে। এই দেখো নিয়ে নিয়েছি। এই দেখো তোমার দাদাভাই। চলো এবার বাড়ির দিকে রওনা দিই।